আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। দেখো, এখানে বলা হয়েছে, খুশি আপা এবার বললেন, এতক্ষণে আলোচনা থেকে চলো আমরা নিচের কাজটি করার চেষ্টা করি। প্রথমে পাঁচ বা ছয় জনের দলে ভাগ হয়ে আমাদের পরিবারে ও সমাজে পরিবারের সদস্যদের কার অবস্থান কোথায় এবং সমাজে তাদের ভূমিকা কী তা খুঁজে বের করি। এরপর নিচের ছকটি পূরণ করি। চলো এবার আমরা নিচের ছক পূরণ করি। পারিবারিক অবস্থান ও ভূমিকা, আর এখানে লিখতে হবে সামাজিক অবস্থান ও ভূমিকা। তো পারিবারিক অবস্থান, পরিবারের অভিভাবক, যাই হোক এখানে কিন্তু লেখা অভিভাবক, ঠিক আছে। আর এখানে হচ্ছে ভূমিকা, পরিবারের সবার বড়, তাই বিভিন্ন কাজে সবাইকে পরামর্শ প্রদান করেন। আর এখানে সামাজিক অবস্থান, প্রবীণ উন্নয়ন ক্লাবের পরিচালক। এখানে ভূমিকা, এলাকার বয়স্ক ব্যক্তিদের কল্যাণে কাজ করে। এখানে কাজ, ঠিক আছে, কয়েকার কাজ কাজ করে। তো এতটুকুই ছিল তোমাদের একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে জায়গা খুবই কম, তাই একটু লেখাটা এরকম হয়েছে।